একদিন সমুদ্রের তীরে বা নদীর পাড়ে ওই যে ছোট্ট ছোট্ট বউ কাঁকড়া বলে কেউ কেউ, আবার লাল কাঁকড়া বলে, সেটাই সেই কাঁকড়া নদীর তীরে হাঁটছে। আর ওর যে পায়ের ওই যে ছাপ, ছোট্ট ছোট গর্ত গর্ত ছাপ, কড়কড় করে হাঁটছে, ওই ছাপ পড়ছে, ওই ছাপটা দেখছে আর হাঁটছে, আবার পেছন ফিরে তাকাচ্ছে, দেখে আহ সত্যি তো আমার পায়ের ছাপগুলো তো খুব সুন্দর লাগছে। কিছুক্ষণ পর ওই সমুদ্রের ঢেউ এসে ওর ওই পায়ের ছাপগুলোকে আবার বালি দিয়ে ভরাট করে দিচ্ছে, পুরো সমান হয়ে যাচ্ছে। এ কাঁকড়াও আবারও হাঁটছে, ওর বেশ ভালোই লাগছে, আবার মনে একটা খটকা লাগছে। খানিক দূর যাচ্ছে, আবার যেই পায়ের ছাপটা ওই সমুদ্রের জল এসে বালি দিয়ে ভরাট করে তার মুছে দিচ্ছে, তখন ওর খারাপ লাগছে। যাক, যখন করছে সমুদ্রের ঢেউ আবার ওর তখন বলছে, বন্ধু তুমি এমন করো না, আমার পায়ের ছাপটা সত্যিই খুব সুন্দর লাগছে বলে আবারও হাঁটছে, হাঁটছে, আবার ওই পায়ের ছাপটা পড়ছে। ওর সত্যি পেছন ফিরে দেখছে আর ওর খুবই ভালো লাগছে। এভাবে হাঁটছে আর ওই পায়ের ছাপটা কিছু দূর যেতে না যেতে আবার ওই সমুদ্রের জল এসে পায়ের ছাপটা বালি দিয়ে ভরাট করে দিচ্ছে, মানে পুরো সমান করে দিচ্ছে। কিছুক্ষণ এভাবে হাঁটতে হাঁটতে যেতে যেতে কাঁকড়ার না এবার আর ভালো লাগছে না। তখন ডেকে বলছে, কি গো ঢেউ ভাই, তুমি না আমার বন্ধু? আমি বারবার তোমায় বলছি তো যে আমার এই পায়ের ছাপটা আমার খুবই ভালো লাগছে, তুমি বারবার এভাবে ধুয়ে দিচ্ছ কেন, সমান করে দিচ্ছ, আমার পায়ের ছাপটা দেখাই যাচ্ছে না। আমি বলছি তো আমার খুবই ভালো লাগছে, তুমি বারবার এমন করছো কেন, এমন করছো? তুমি আমার বন্ধু না শত্রু? হুম, এভাবে যা না তাই বলে ওই সমুদ্রের ঢেউকে গালি দিচ্ছে। কিন্তু সমুদ্রের ঢেউ হেসে তখন বলল, বন্ধু আমি তোমার, তুমি আমাকে হয়তো শত্রু ভাবছো, কিন্তু তুমি একটু পেছনটা ঘুরে আর একটু দূরের দিকে তাকাও, একটা শিকারী তোমার দিকে তেড়ে আসছে তোমাকে ধরবে বলে, দেখো ওত পেতে আছে, একটু সুযোগ পেলেই তোমাকে ধরে নেবে, তোমার ওই পায়ের ছাপ দেখে দেখেই তোমার কাছে আসছে। তাই আমি টের পেয়ে তোমার ওই পায়ের ছাপটাকে ধুয়ে সমান করে দিচ্ছি, যাতে ওই শিকারী তোমার পায়ের ছাপ ধরে এসে তোমাকে না ধরতে পারে। এবার বলো আমি তোমার বন্ধু নাকি শত্রু? তখন কাঁকড়াটা বলল, হ্যাঁ বন্ধু, তুমি সত্যি আমার প্রকৃত বন্ধু। আমি বুঝতে পারিনি বন্ধু, আমি আমার ওই পায়ের ছাপের দিকেই নজরটা ছিল, আমার ধ্যান জ্ঞান ওখানেই ছিল। আমি সত্যি যে ওই পেছনে শিকারি আসছে এটা আমি লক্ষ্যই করিনি, আমি খেয়ালই করিনি, আমি আমার ওই ওটা নিয়ে পায়ের ছাপটা নিয়েই মগ্ন ছিলাম। আমি দুঃখিত বন্ধু, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি বড়ই লজ্জিত, তোমাকে এত কথা বললাম, তুমি আমাকে ক্ষমা করে দাও বন্ধু, আমি আর এমনটা করব না, ঠিক আছে? সত্যি কিছু কিছু ক্ষেত্রে আমরা দু চোখ দিয়ে যা দেখি সেটাও ভুল হয়, তাই কখনো কখনো সঠিক সিদ্ধান্ত ভুল হয়ে যেতে পারে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভেবে চিন্তে সিদ্ধান্তটা নেওয়া উচিত, কারণ সঠিক সিদ্ধান্ত যে ভুলে পরিণত হবে না এটা গ্যারান্টি কে দেবে বলুন? তাই কখনো কাউকে ভুল বোঝার আগে তাকে একবার যাচাই করে দেখুন যে সে সত্যি ভুল নাকি ঠিক। কারো কথা শুনে শুধু নাচতে নাচতে অন্য কাউকে দোষী ভাবা বা কাউকে অপমানিত করা, এটা কখনোই করবেন না, সেটা যেই হোক না কেন। আগে কথাটার কতটা সত্যতা সেটা আগে যাচাই করুন, তারপর তাকে দোষী করুন। হ্যালো ফ্রেন্ডস, আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলো না খারাপ লাগলো কমেন্টে জানিও। আর এই যে আমার এই ভিডিওটা তুমি কোথা থেকে দেখছো, ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইবটা করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে একদমই ভুলবে না, লাইকটা করে দিও কিন্তু। হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে পরবর্তী গল্প নিয়ে আবারও দেখা হবে, কেমন?